আওয়ামী লীগকে দেখতে চাই না, কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তারা এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে এসেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে।
বিএনপি তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শুরু হয়েছে। সমাবেশে তরুণদের ঢল নেমেছে। শনিবার বিকেল চারটা দশ মিনিটে চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই সমাবেশ শুরু হয়। সমাবেশকে কেন্দ্র করে বেলা বারোটার পর থেকেই চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের এগারো জেলার নেতাকর্মীরা পলোগ্রাউন্ড মাঠে আসতে শুরু করেন। সমাবেশ শুরুর আগে মাঠ কানায় কানায় ভরে যায়। নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে আশেপাশের সড়ক। নেতাকর্মীদের ভোটের দাবিতে নানা স্লোগান দিতে দেখা যায়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমাদের তরুণ নেতা যার দিকে আজকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, সেই নেতা তারেক রহমান সাহেবকে এখনো দেশে ফিরতে পারেননি। বন্ধুগণ, এই অবস্থার অবসান হয়েছে শুধুমাত্র আমাদের তরুণ ভাইদের জন্য। বন্ধুগণ, সেই জন্যই আজকের এই আমরা একটা কঠিন সময় অতিক্রম করছি। আমরা একটা, আমি বলি যে কিছুটা অস্বাভাবিক সময় অতিক্রম করছি, কারণ হাসিনা পালিয়েছে, তাই না? কি হাসিনা পালিয়েছে কিনা কন না কেন? হাসিনা পালাইছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো আছে, তারা এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবার। পারবে নাকি বন্ধুগণ? আমাদের তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে? তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে? হবে না বন্ধুগণ। ঢাকায় হচ্ছে দাবিটা কি? দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাই না? আমরা এই মাঠে যারা আছি তারা সবাই শুধু নয় বন্ধুগণ, আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই আওয়ামী লীগকে দেখতে চাই না, কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তারা এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে এসেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, এক ধরনের শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে।
বাংলাদেশে মানুষের সব অধিকার ফিরে পাওয়ার জন্য।
আজকে যে অধিকারের জন্য এতগুলো প্রাণ দিয়েছে গত দশ পনেরো বছর ধরে, যে অধিকার, যে গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, ষাট সত্তর লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের নেতাকর্মীরা পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে, বাড়ি থেকে পালিয়ে বেরিয়েছে, মাঠে ঘাটে ধান খেতে আপনারা থেকেছেন কষ্ট করে করে, কিন্তু আন্দোলন থেমে থাকে নাই।
Desk report, Chattogram news.